আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। গ্রুপ ফটো দেখে হয়তো অনেকে বুঝে গিয়েছেন যে আমরা ভাই ব্রাদার একসাথে মিলিত হয়েছি। বলতে পারেন আজ মোল্লাবাড়ির ভাই ব্রাদারের মিলন মেলা। জুমার নামাজের পূর্বে আস্তে আস্তে সবাই একত্রিত হইতেছে। অনেকেই আমরা উপস্থিত হয়ে গিয়েছি, আবার অনেকেই আসতেছে। পবিত্র জুমার নামাজের সময় হয়ে গিয়েছে, এখন আমরা চলে যাব মসজিদের উদ্দেশ্যে। নামাজ শেষে আমরা সবাই মসজিদ থেকে চলে এসেছি। এখন আমাদের খাবারের আয়োজন। এখানে প্রায় সবাই উপস্থিত হয়ে গিয়েছে। বিশেষ অসুবিধার জন্য অনেকে আসতে পারেনি, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ পরবর্তীতে সবাই আসবে ইনশাআল্লাহ। এখন আমাদের খাবারের আয়োজন চলছে। সকলের জন্য বিরিয়ানির আয়োজন আছে। তারপর আমাদের আলোচনা সভা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তার আগে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের মোল্লাবাড়ির ভাই ব্রাদার চাচা যারা আছেন এখানে উপস্থিত সবাই এখন বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে সবাই বসেছে একসাথে। এটা আমার দেখে খুবই আনন্দ লেগেছে। সবাই অনেক আনন্দিত, কারণ আমাদের মোল্লাবাড়ির ভাই ব্রাদার চাচা যারা আছেন ও এখানে উপস্থিত সবাই একত্রিত হয়েছে। আলহামদুলিল্লাহ তুম আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকার রহমান। ভাই আবু বক্কর বেড়ে দিচ্ছে, ইনশাআল্লাহ সবাই তৃপ্তি সহকারে আমরা খাবো। খাওয়ার পরে আলোচনা সভা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের মোল্লাবাড়ির ভাই ব্রাদারগণ সবাই একসঙ্গে খাচ্ছে। এটা কি একটা অনুভূতি, সেটা ভাষায় হয়তো প্রকাশ করা সম্ভব নয়, কারণ কুয়েতের বিভিন্ন প্রান্ত থেকে সবাই একসাথে জড়ো হয়েছে। কত মাস কত বছর একসাথে সবার দেখা হয় না, তা হয়তো আপনারা অনেকেই জানেন। খাওয়া দাওয়া শেষ, এখন আলোচনার সময়। মূল্যবান বক্তব্য দিচ্ছেন বড় ভাই শাহজালাল মোল্লা। বক্তব্যের বিষয় সম্ভ্রান্ত মোল্লা বংশের সকলে ঐক্যবদ্ধ হয়ে থাকব। তারপর মূল্যবান বক্তব্য রাখতেছেন বড় ভাই জসিম মোল্লা। এখন বক্তব্য রাখতেছেন চাচা মনির মোল্লা। উপস্থিত সকলেই মনোযোগ দিয়ে বক্তব্য শুনতেছেন। এখন বক্তব্য দিচ্ছেন বড় ভাই মুক্তার মোল্লা। এলাকার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা মোল্লা বংশের সকলেই ঐক্যবদ্ধ হয়ে মিলেমিশে সুখে শান্তিতে বাস করবে, এটাই সকলের প্রত্যাশা। এখন বক্তব্য রাখতেছেন বড় ভাই রাজীব মোল্লা। তারপরে বক্তব্য রাখতেছেন আমার চাচা হাসান মোল্লা। উপস্থিত সকলেই আজ আনন্দিত একসাথে হয়ে। এখন বক্তব্য রাখতেছেন বড় ভাই সেলিম মোল্লা। এই বক্তব্য বংশের এবং সমাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। এখন বক্তব্য রাখতেছেন বড় ভাই আবু বক্কর মোল্লা।
এছাড়াও আরও অনেকেই তার মূল্যবান বক্তব্য রেখেছেন। এই বক্তব্য ভ্রাতৃত্ববোধের কথা বলে। এই বক্তব্য গ্রাম সমাজের শান্তির কথা বলে। এই বক্তব্য মানবতার কথা বলে। এই বক্তব্য ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে বলে। এই বক্তব্য সমাজের অবহেলিত, গরিব, অসহায় মানুষের কথা বলে। ভবিষ্যতে সমাজে সুখে শান্তিতে সবাইকে নিয়ে বসবাস করার প্রত্যাশায় এবং আমরা গ্রামের সকলেই মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজ কল্যাণমূলক কাজ করে মুন্সিগঞ্জের সিরাজদিখানকে একটি সুন্দর গ্রাম উপহার দিব। মোল্লা বংশের ভাই ব্রাদারের পক্ষ থেকে সবার প্রতি ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।